শিক্ষা, সংস্কৃতি ও আত্মমানবতার সেবায় সি টুগেদার বিগত অনেক বছর যাবৎ দোহারের জনমানুষের সেবায় নিয়োজিত রয়েছে। তারই ধারাবাহিকতায় আজ ঢাকা জেলা পরিষদ ও ঢাকা জেলা ক্রীড়া পরিষদের উদ্যোগে যে দীর্ঘ 10 কিলোমিটার সাঁতার প্রতিযোগিতা, সেইখানে সি টুগেদার অংশগ্রহণ করতে পেরে সি টুগেদার সত্যিই ধন্য।
উপজেলা নির্বাহী কর্মকর্তা ও জেলা ক্রীড়া কর্মকর্তা সি টুগেদারকে তাদের দায়িত্ব বুঝিয়ে দিচ্ছেন।
আচ্ছা ভাই, আজকের যে সাঁতার প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা নিয়ে আপনি কিছু বলেন।
অ্যাকচুয়ালি ওপেন ওয়াটার বডি যতগুলো আছে আমাদের দেশে, যে যে বড় বড় নদীগুলো আছে, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, মানে প্রত্যেকটা ওয়াটার বডি মানে সো মাচ অ্যামাজিং এক একটা ওয়াটার বডি এবং হচ্ছে খুবই অ্যাডভেঞ্চারাস। আমরা যখন প্রত্যেকটা নদীতে সাঁতার কাটতে যাই, মানে প্রত্যেকবারই আমরা নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হই। আজকে যেমন পদ্মায় বেশ ভালো একটা বাতাস দেখা যাচ্ছে, যে কারণে বেশ ঢেউ আছে, আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হবে ব্যাপারটা। বাট আমরা পূর্ব মানে অভিজ্ঞতা আছে পদ্মাতে সাঁতার কাটার। আমরা এই সেম পয়েন্টে, মানে এখানে মৈনটঘাট থেকে দুইবার আমরা পদ্মা ক্রস করেছি। তারপরে আমরা রাজশাহীর টিবাঁধ থেকে সারদা পুলিশ একাডেমি পর্যন্ত 20 কিলোমিটারও কভার করেছিলাম পদ্মায়। সো পদ্মা আমাদের কাছে নতুন না, পুরনো। তবে এটা ঠিক যে প্রত্যেকবারই আমরা পদ্মা কেন, যে কোনো ওয়াটার বডিরই নতুন নতুন রূপ দেখে অভ্যস্ত থাকি, এক এক বছরের সাথে অন্য বছরের মিল পাওয়া যায় না। সো আশা করছি খুব একটা অ্যাডভেঞ্চারাস ইভেন্ট হবে।
ভাই, শুনলাম যে আপনি ইন্টারন্যাশনালি বাংলাদেশকে সাঁতারে রিপ্রেজেন্ট করছেন।
জি হ্যাঁ, এটা হচ্ছে দেশের হয়ে ওশান ম্যানে, যেটা ওশান ম্যান থাইল্যান্ড, সেখানে অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল আমার। এছাড়াও আমাদের দেশের যেটাকে বলা হয় যে the finest adventure of Bangladesh, the Bangla channel, যেটা 16.1 kilometre from Teknaf to Saint Martin, এটাও তিনবার পাড়ি দেওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ।
আমাদের এই ডাবল কোচিং শব্দটা আমরা বাদ দিচ্ছি, কারণ যে প্রাকৃতিক যে বিষয় যেটি সেটি আমরা সাঁতারুরা হয়তো সাঁতার করতে পারবো, কিন্তু আমাদেরকে যারা সাপোর্ট দেবে যে নৌকাগুলো, তারা এটাতে তারা তাদের ট্রাকে থাকতে পারবে না। ফলে আমরা স্ট্রেট এটাকে sweming এ মানে চেঞ্জ করছি। তো আমি সকলের উদ্দেশ্যে বলি, আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন ক্রীড়া পরিদপ্তরের সম্মানিত পরিচালক জনাব মোস্তফা জামান, যুগ্ম সচিব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। স্যারের ইচ্ছায় বা স্যারের যে আগ্রহ, সেটার কারণেই কিন্তু আজকে আমাদের এই সাঁতারটি অনুষ্ঠিত হচ্ছে। এটি আয়োজন করছে জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া অফিস এবং বাস্তবায়নে সার্বিক সহযোগিতা প্রদান করছে উপজেলা প্রশাসন দোহার, ঢাকা। আমি উপস্থিত সম্মানিত প্রধান অতিথি স্যারকে সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য এবং উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ করছি।
নদীমাতৃক এই দেশ, স্পেশালি দোহার থানা পদ্মা নদীর তীরবর্তী একটি থানা।
পদ্মা নদীর সাথে যুদ্ধ করেই এই দোহার থানার মানুষ প্রতিনিয়তই জীবিকা নির্বাহ করে আসছে। আর এই পদ্মার সাথে পাল্লা দিয়ে যুদ্ধ করে কিভাবে জীবিকা নির্বাহ করা হয় তার একটি প্রতীকী প্রচেষ্টা এই সাঁতার প্রতিযোগিতা। আমরা যদি এই সাঁতারকে উন্নত প্রশিক্ষণের মাধ্যমে আরও উচ্চতর স্থানে পৌঁছাতে পারি, তাহলে অবশ্যই আগামীতে নদীমাতৃক এই দেশের ছেলে বা মেয়ে অলিম্পিকে প্রথম স্থান দখল করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। আমার মনে হয় বাংলাদেশে যে পরিমাণ নদী, অলিম্পিকে বাংলাদেশের সাঁতারুরাই প্রথম স্থান দখল করার কথা ছিল, কিন্তু দুঃখজনক ওইভাবে আমরা সাঁতারকে প্রাধান্য না দিতে পেরে আজকের এই অবস্থান। অবশেষে সুস্থ ও সুন্দরভাবে প্রত্যেক সাঁতারুই তাদের গন্তব্যস্থান অর্থাৎ মৈনট ঘাটে এসে পৌঁছে গিয়েছেন।
উৎসুক জনতা।